আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। এই ব্লগটা থাকবে আমার ভাইকে আমরা সারপ্রাইজ দিয়েছি তা নিয়ে। তো সবার প্রথমে চলে গেলাম নিচে, তো ডেলিভারি ম্যান এসেছিলো, ডেলিভারি ম্যান থেকে পার্সেলটা নিলাম। নেওয়ার পর আমার ভাইকে দিয়ে আনবক্সিং করাচ্ছি। ওর জন্য একটা কেক অর্ডার করেছিলাম। আমরা যখন চট্টগ্রাম ছিলাম তখনই অর্ডার করেছিলাম। আর এই কেকটা এসেছে হলো মিরপুর থেকে, মিরপুর থেকে মতিঝিল এসেছে। আমরা অনেকটাই মানে মানে টেনশানে ছিলাম যে কেকটা কোনো প্রবলেম হয়েছে কিনা বা কেকের মানে ক্রিমটা গলে গেছে কিনা। না, আল্লাহর রহমতে কিছু হয় না, কেকটা যেমন পারফেক্টভাবে বানিয়েছে ওইভাবেই এসেছে। আর কেকটা কোন পেজ থেকে এসেছে এবার আমি একটু বলি। পেজটার নাম হলো Cake and Spoon by Nusrat. কেকটা দেখতেও যেমন মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে, খাওয়ার টেস্টের কথা কি বলবো, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক মজা ছিল। আপনারা যারা মিরপুর আশেপাশে আছেন বা ঢাকায় যেখানেই থাকেন না কেন ওর থেকে অবশ্যই নিতে পারেন। আমি রিকমেন্ড করব এই কেকটা আমার দেখা বেস্ট কেক ছিল। থিমটা অনেক সুন্দর ছিল, আমরা যেমন থিম বলেছিলাম ঠিক পারফেক্ট সেই থিম দিয়েছে। আমার ভাই তো অনেক খুশি হয়ে গেছে, এত সুন্দর বাংলাদেশ টু ইটালি। আর আমার মামি মামা সবাই অনেক পছন্দ করছে, ওর ফ্রেন্ড সার্কেলরা, আমার ভাগ্নি ভাগিনারা সবাই অনেক মজা মজা পেয়েছে কেকটা খেয়ে। আমার বোনরা, আমি, আমার কাছে মূলত অনেক ভালো লেগেছে। এখন হলো আমার ভাইয়ের কেক কাটার পালা। তো সে ভাগ্নি ভাগিনা সবাই মিলে একসাথে কেক কাটছে। সে তো অনেক এক্সাইটেড ছিল, সাথে তার ভাগ্নি ভাগিনাও এক্সাইটেড ছিল। সবার আগে নিয়ে সে কেকের পিস খেয়ে দেখছিল, তার কাছে তো বেশ ভালোই লেগেছে। সে অনেক অবাক হয়ে গেছে, এত দূরের থেকে আসার পরও কেকটা কোনো রকমের প্রবলেম হয়নি। আমরা নিজেরাও অনেক টেনশনে ছিলাম, কারণ কেকটা আমরা একটু লেট করে কাটবো। কেকটা ডেলিভারি দিয়েছিল 9টা বাজে, আমরা কেকটা কেটেছিলাম 11টা বাজে। আল্লাহর রহমতে কেকটা কোনো কিছুই হয় না, যেমনভাবে ও পাঠাইছে তেমনভাবে রয়েছে, কোনো প্রকারে ক্ষতিও হয় না। সুন্দরভাবে ডিজাইনটাও সুন্দর ছিল, আমাদের কাছে তো বেশ ভালোই লেগেছে। আর আমার ভাগ্নি ভাগ্নাদেরকে খাওয়া দিচ্ছে, ওদের কাছে তো অনেক মজাই লেগেছে। ওদের জন্য সবসময় আমরা হোমমেড টাইপের কেকটাই কেনার চেষ্টা করি, জানো, কারণ হলো হোমমেড কেকগুলো অনেক ভালো থাকে। আর আমি রিকমেন্ড করবো যারা ঢাকার মধ্যে আছেন তারা অবশ্যই ওর পেজে থেকে একবার হলেও কেক নিয়ে খেয়ে দেখবেন। আর এটা কাস্টমাইজ করা ছিল, আমরা যেভাবে বলেছিলাম সেভাবে ও করে দিয়েছে। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে ওর কেকটা। আর ওকে অনেক ধন্যবাদ এত সুন্দর একটা কেক প্রেজেন্ট করার জন্য আর আমাদেরকে দেওয়ার জন্য। আর আমার ভাইও অনেক খুশি হয়েছে, আমরা আসলে স্যাটিসফাই, কারণ হলো যার জন্য নিয়েছি সে খুশি হয়েছে, সাথে আমার ভাগ্নি ভাগিনারাও অনেক খুশি হয়েছে খেয়ে। তো আমরাও খেলাম, সবাই খেলাম, ওর ফ্রেন্ড সার্কেলরা সবাই খেয়েছে, আমার মামা মামিও সবাই খেয়েছে, সবাই অনেক প্রশংসা করেছে, কেকটা অনেক ভালো লেগেছে। সবাই অনেকটা অবাক হয়ে গেছে, কারণ আমরা চট্টগ্রামে থেকে আবার ঢাকা থেকে কীভাবে নিয়েছি। তো আমরা পেজটার নামটা জানতাম আর পেজটাকে চিনি বিধায় ওইভাবে পেজে থেকে নিয়েছি, কারণ সব পেজের কেক কিন্তু খেতে এত মজা লাগে না, আর ডেলিভারি এত সুন্দর করেও দেয় না। ওর কেকের ডেলিভারি হইতে সব কিছুই পারফেক্ট ছিল, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এখন হলো আমি সবগুলোর মানে পিস করতেছি, মানুষ বেশি ছিল যার কারণে ছোটো ছোটো টুকরা করতে হবে, কারণ সবাইকে ও খাওয়াবে, ওর ফ্রেন্ডরা আরও কিছু ফ্রেন্ড আসতেছে, তো সেই জন্য হলো আমি সবগুলোর মানে টুকরা কীভাবে করবো সব কিছু করতে। এদিকে আমার ভাগ্নি ভাগ্নিরা খুব এক্সাইটেড, ওরা ছোটো মানুষ, ওরা আগে হাত দিয়ে ফেলতেছে, ওরা এটা খাবে, এই পিস খাবে, সেই পিস খাবে, এটা বলতেছিল। তা এখনও পর্যন্ত কিন্তু আমি টেস্ট করে দেখি নাই, আমার ভাই টেস্ট করে জাস্ট ওর ওপিনিয়ন নিয়েছি, আমার ভাগ্নি ভাগিনাদেরকে খাওয়াই দিয়েছে, ওদের ওপিনিয়ন নিয়েছি, ওরা তো বলছে ওদের কাছে বেশ ভালোই লেগেছে। এবার আমি খেয়ে দেখবো আসলে কেকটা খেতে কেমন। আমি কিন্তু সবসময় অনেস্ট রিভিউ দিই, আমার কাছে যেটা যেমন পছন্দ সেভাবে আমি হলাম অনেস্ট রিভিউ দিই। কারণ হলো আমি টাকা দিয়ে নিয়েছি, আমি কেন ফেক রিভিউ দিব? আর আমাকে গিফট দিলেও আমার কাছে ভালো লাগলে আমি অবশ্যই সে জিনিস বলি, আর ভালো না লাগলেও সেটাও বলে দিই। এবার আমি আসি, দেখেন এটা লেয়ার, এটা থিকনেস, এটা সব কিছুই পারফেক্ট ছিল। আমার কাছে তো অনেক ভালোই লেগেছে। মানে এত দূরে থেকে আসার পরেও কিন্তু কেকটা সুন্দর ছিল, সেটার জন্য বেশি শান্তি লেগেছে। এবার খেয়ে তো আমি অনেক অবাক হয়েছি, অনেক মজা ছিল। Thank you Nusrat. আর কেউ যদি নিতে চান Cake and Spoon by Nusrat, এই পেজে থেকে নেবেন। আমি পেজের লিঙ্ক আমার কমেন্ট বক্সে দিয়ে দিব, যাদের ভালো লাগবে তারা অবশ্যই নিতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্ত। Thanks for watching. আল্লাহ হাফিজ সবাইকে, আসসালামু আলাইকুম।